শতকরা অঙ্কে যদি আপনাদের প্রবলেম হয়, পরীক্ষা হলে যদি আপনাদের সময় লাগে, তাহলে আজকে আমরা একটি ট্রিক্সের মাধ্যমে এটি কীভাবে শর্টকাটে করা যায় সেদিকে আমরা দেখবো, ঠিক আছে? এবং 1 মিনিটে এটির আনসার দেবো। দেখুন, প্রথম প্রশ্ন দেওয়া রয়েছে যে এক ব্যক্তির বেতন ক্রমান্বয়ে 10% এবং 20% বৃদ্ধি হলো, মোটের উপর শতকরা বৃদ্ধি নির্ণয় করা। দেখুন, এই ধরনের ক্ষেত্রে আমরা কী করব, আমাদের একটা সূত্র ব্যবহার করব, যেটি হচ্ছে x plus minus x plus minus y plus minus x into y by 100, ঠিক আছে? এখন এটি দিয়ে আমরা কী করব, আমরা সূত্র বসাবো। তাহলে দেখুন, প্রথম বৃদ্ধি পেয়েছে বলেছে, বৃদ্ধি পেয়েছে, তাহলে প্লাস 10, তাহলে প্লাস আর কত বৃদ্ধি পেয়েছে, 10 20 বৃদ্ধি, প্লাস প্লাসে প্লাসে প্লাসই হবে, 10 ইন্টু 20, ঠিক আছে, ইন্টু 100 যদি আমরা করি 0 0 0 0 কেটে যাবে, এখানে 20 আর 10 মানে 30, 30 প্লাস 2 মানে 32, আমাদের অনায়াসে আনসার চলে আসবে। আপনারা মুখে মুখেই অঙ্কগুলি করতে পারবেন। আপনার যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনাদের চ্যানেলকে একটি লাইক দেবেন সবাইকে, এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।